বিদেশ গেছে, বিশিদবারে কথা করে রাত তিনটে ফোন আইলে যে মরে গেছে।
দর্শক, একজন প্রবাসীর মার ভিডিও আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আপনার যে ছেলেটা মারা গেছে ওনার কোনো ছেলে মেয়ে সন্তান কেউ ছিল না, বউ বাচ্চা?
হ্যাঁ, দুটি দুটি বেটা আছে, একটা বিটি আছে।
আসসালামু আলাইকুম কাকা, এই দোকানটা কার?
ওয়ালাইকুম আসসালাম। দোকানটা আমার নিজেরই।
আপনার দোকানে তো দুপুরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করার সময় একটা জিনিস আমি খেয়াল করলাম যে একটা বৃদ্ধ মহিলা দেখি যে থাল বাসন মাজতেছে।
জি।
এই মহিলাটা কি
মহিলা আমার পা গ্রামেরই, আমার পাড়াপড়শি নানি হয়।
নানি হয়?
হ্যাঁ।
ইনি যে এই বয়সে আপনার দোকানে কাজ করে, এনার কোনো কামাই কাজ করে মানুষ নাই?
একটা ছেলে বিদেশ গেছিল, ছেলেটা বিদেশ থেকেই মারা গেছে। আ ওই রাস বাড়িতে আইসি আরেকটা বড় ছেলে ঢাকায় যায় থাহে। এর বাড়িতে আর মানে দেখার মতন আর কেউ নেই।
মানুষ নাই মানে আপনার দোকানে কয় টাকা দিন দেন তাকে?
না। আমরা একশো দেড়শো টাকা দেই কাজের বেসিস।
দর্শক, এই বৃদ্ধ এই দাদিমাকে দেখি আমরা মুখে হাসি ফোটাতে পারি কিনা। উনি এখন কোথায় আছে?
ও কাজেই আছে।
কাজে এই পাশে আসুন।
এই পাশে, হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
যাটা এখন থন, আপনি কতদিন ধরে এই দোকানে কাজ করেন?
মেলা দিনই হবে এই দুহান, যতদিন আছে,
জোরে কর,
এই যতদিন দুহান আছে করতেছে এতদিনই হবে।
তাহলে এই দোকানে কাজ করেন, আপনাকে কয় টাকা দিন দেয়?
হ্যাঁ, দেড়শো টাকা দিন দেয়। হ্যাঁ হ্যাঁ,
দেড়শো টাকা দেয়। এই দেড়শো টাকা টাকা দিয়ে কি করেন আপনি?
পেটে খাই, কাম টাম হবে, হয় ওষুধ পাতি খাই।
এটাই। এই যে আপনার দোকানে যে মালিক, ওনার থেকে তো ওনার মুখ থেকে তো শুনলাম আপনি তো কোনো কামাই কাজি করা মানুষ না।
না না, একটা বেটা মরে গেছে আর একটা বেটা ডাহা থাকে।
ঢাকায় দুইটা বেটা, যে বেটাটা ঢাকা থাকে সে আপনাকে দেখে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেয় ওই অসুখ বিসুখ করলে দুই চারি না দেয়, পাঁচশো ছয়শো হয়ে দেয়। হ্যাঁ, তোমার আর বেটা মিথ্যে কথা খবর লাগে।
আপনি যে এই বয়সে কাজ করেন আপনার কষ্ট হয় না?
তো কষ্ট তো হয়, কষ্ট তো আছে
আপনার কয় বছর বয়স হবে?
মেলা।
জোরে কর।
আপনার স্বামী
সে তো আগেই মরে গেছে, কুটি কুটি বেটা ঘর থেকে মরে গেছিল।
মারা গেছে।
বেটা ঘর বাড়ি বাড়ি কাম হয়ে মানুষ করি বিদ্যারে দিয়েছিলাম, সে মরে গেছে।
দেখুন, একটা মায়ের দুইটা সন্তান ছিল, একজন ছিল প্রবাসী, যে প্রবাসী সে মারা গেছিল।
এই এর সাথেই কাম করে মামা ভাই।
উনি কিভাবে মারা গেছিল আপনি কি বর্ণনা দিতে পারবেন?
না, বিদেশ গেছে, বিশিদবারে কথা করে রাত তিনটে ফোন আইলে যে মরে গেছে।
দর্শক, একজন প্রবাসীর মার ভিডিও আপনারা বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করে আমাকে ভালো কাজ করার উৎসাহ দিবেন। আসলে দাদি আপনার কাছে আসলাম,
আর
কথা পরে বলি, আপনার মুখে আমি একটু হাসি ফোটাতে চাই। ধরেন এই টাকাটা ধরেন, এটাও ধরেন, এটাও ধরেন, এটাও ধরেন। খুশি হয়েছেন?
হ্যাঁ আছে, ভালোই তো।
কতটুকু খুশি হয়েছেন?
আর এটাও নেন, হাসি দেন। দর্শক, এই প্রবাসী মায়ের এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন। এই যে আপনার মানে বাড়িতে একা একা যে থাকেন, একা একা থাকতে আপনি রান্না বান্না করেন কিভাবে?
হ্যাঁ ও ভাই না দিন এখানে কাম হলি তিন বেলা খাইবে।
হ্যালো, এমনি তিন বেলা খান।
হ্যাঁ
আর আপনার যে ছেলেটা মারা গেছে ওনার কোনো ছেলে মেয়ে সন্তান কেউ ছিল না, বউ বাচ্চা?
হ্যাঁ, দুইটি দুইটি বেটা আছে, একটা বিটি আছে।
ওরা কোথায় থাকে?
ওরা বাপের বাড়ি থাকে, আমার বাড়ি থাকে না।
মানে ওরাও তো এতিম। আর আর ওনার যে আম্মা ছিল তিনি?
হ্যাঁ, চাঁদা চাঁদাই চাঁদা আম আছে, মাও আছে।
তাহলে চাচা আপনার শরীরে তো কিছু নাই, সকালে খাওয়া দাওয়া করেন নাই?
হ্যাঁ হ্যাঁ হুম
খাওয়া দাওয়া করছেন। এই যে এই এক হাঁড়ি পানি আনলে আপনাকে কয় টাকা দেয়?
পাঁচটা।
পাঁচ টাকা।
হ্যাঁ,
তো এই সারাদিন কয় টাকা ইনকাম করেন আপনি?
দেখি কামাই হয় না তো।
কামাই হয় না। আপনার বাড়িতে কে কে আছে?
আমার তিন মেয়ে সাজিয়েছে, বাচ্চা আছে, আর তিন লাতিন আছে।
আপনি একজনই তিন।
হ্যাঁ
ধরেন এই টাকাটা আপনাকে দিলাম, খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটু হাসি দেন।
হ্যাঁ হ্যাঁ নাতিন হ্যাঁ।
আপনি তো দাঁতই নাই, দাঁত নাই। যান, এই আস্তে করে দেন। দর্শক, যেটুকু দিতে পারলাম সেইটুকু দিয়ে মানে অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।